রাত তখন তিনটে। তীব্র বজ্রপাত আর বৃষ্টির মাঝে পুরনো এক বাড়ির ভিতর একা ছিল রাহুল। বাড়িটা ছিল বিশ বছর ধরে পরিত্যক্ত, কিন্তু আজ থেকে ওর নতুন ঠিকানা। হঠাৎই দোতলার ঘরের দরজাটা ধীরে ধীরে কোঁকিয়ে খুলে গেল নিজে নিজেই। রাহুল ভাবল হয়তো বাতাস, কিন্তু দরজার ছায়ায় কারো পা ছিল। সে দৌড়ে নিচে এলো। তখনই বাথরুম থেকে জলের শব্দ। ও দরজা খুলে দেখল ট্যাপ চলছিল, কিন্তু আয়নাতে দেখা যাচ্ছিল না ওর প্রতিবিম্ব। আচমকা সব বাতি নিভে গেল। অন্ধকারে ভেসে উঠল এক কিশোরীর হাড় ঝিরঝিরে মুখ, চোখ দুটো রক্তবর্ণে জ্বলছে। সে ধীরে ধীরে বলল, তুই আমার ঘরে কেন? রাহুল আর চিৎকার করতে পারল না, কারণ তার গলা দিয়ে রক্ত গড়িয়ে পড়ছিল। পেছনে সেই দরজাটা আবার বন্ধ হয়ে গেল। কিন্তু এই ভিডিও যখন দেখছেন, হয়তো আপনার ঘরের দরজাটাও একটু আগে আওয়াজ করেছে, শুনেছেন?